কোনো সক্রিয় ছাত্রলীগের কর্মীকে আমরা আমাদের সংগঠনে স্থান দেব না, এটি আমাদের সুস্পষ্ট অবস্থান। আমাদের এমন কোনো নেতাকর্মী নেই যারা ছাত্রলীগের আশ্রয়ে থেকে ছাত্রলীগের রাজনীতি করবে, পরবর্তীতে আমরা আবার বলবো যে না, আমাদের এটা কৌশল ছিল। এগুলো ছাত্রদলের চলে না। আমরা খুবই সাধুবাদ জানাই যদি ছাত্র শিবির প্রকাশ্য রাজনীতি করে, কোনো সক্রিয় ছাত্রলীগের কর্মীকে আমরা আমাদের সংগঠনে স্থান দেব না, এটি আমাদের সুস্পষ্ট অবস্থান। কিন্তু যারা বাধ্য হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে ওই ছাত্রলীগের মাধ্যমে উঠতে বাধ্য করা হয়েছে, তাদের বিষয়ে আমাদের সহানুভূতি থাকবে। কিন্তু যারা সক্রিয় কর্মী এবং বিভিন্ন নির্যাতনে অপকর্মে জড়িত ছিল, তাদের বিরুদ্ধে আমাদের সুস্পষ্ট অবস্থান রয়েছে, তাদেরকে আমরা এলাও করব না। দুইজনের সম্পর্কে আমি জানি, যাদের সম্পর্কে ফলাও করে অভিযোগ করা হচ্ছে, যারা যুগ্ম সাধারণ সম্পাদক পদে অধিষ্ঠিত হয়েছে, পদ পেয়েছে, তো তাদের বিরুদ্ধে অভিযোগ হয়েছে তারা ছাত্রলীগের একজন ছিল কমিটিতে বিজয় ৭১ হলের, আর একজন সার্জেন্ট জহুরুল হক হলে সব অভিযোগ এসেছে। তো তারা বিজয় ৭১ হলে যে ছাত্র নেতা সব অভিযোগ এসেছে, তার বিগত সময়ে 3টি পদ ক্যারি করে এসেছে এই জায়গায়, এবং তিনি সর্বশেষ যে মেট্রো রেলের যে সেখানেও তাকে ধরে অকথ্য নির্যাতন করা হয়েছে, স্বীকারোক্তি নেওয়া হয়েছে। আমরা যদি আগের বাস্তবতা ভুলে যাই তাহলে তো সেটা হবে না। যারা বিগত 7-8 বছরে ফেসিস্টদের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, তারা যদি এক বছর হলে থাকার কারণে, শুধুমাত্র হলে অবস্থান করার কারণে তাদেরকে ফার্স্ট ইয়ারেই ছাত্রলীগ কোনো না কোনোভাবে করে নেওয়ার প্রক্রিয়ায় থেকে থাকে, তারা যদি 7 বছর প্রকাশ্যভাবে ছাত্রদলের রাজনীতিতে অংশগ্রহণ করে থাকে, তারা যদি ছাত্রদলের কমিটিতে থেকে থাকে এবং তারা যদি এই ফেসিস্টের বিরুদ্ধে প্রতিটি আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে থাকে, তাহলে তো এই বিষয়ে প্রশ্নই আসে না। কিন্তু যারা জুলাই আগস্টের বাস্তবতার পরবর্তীতে ফিল্টারিং করছি বারবার, যে যাদের ছাত্রলীগের সামান্যতম সম্পৃক্ততা রয়েছে তাদেরকে আমরা অনুপ্রবেশকারী হিসেবে বিবেচনা করি এবং তাদেরকে আমাদের সংগঠনে কোনোভাবেই এলাও করি না। আমাদের এমন কোনো নেতাকর্মী নেই যারা ছাত্রলীগের আশ্রয়ে থেকে ছাত্রলীগের রাজনীতি করবে, পরবর্তীতে আমরা আবার বলবো যে না, আমাদের এটা কৌশল ছিল। এগুলো ছাত্রদলের চলে না। তো ছাত্রদলে হয়তো অনুপ্রবেশকারী হতে পারে, ভুল হতে পারে, সেগুলো আমরা সংশোধন করে নিব। কিন্তু বাংলাদেশে অনেক সংগঠন রয়েছে যারা দাবি করে, তারা এটা একটা কৌশল হিসেবে নিয়েছিল যে হলে থাকার কারণে ছাত্রলীগের সকল অপকর্মে জড়িত ছিল। আমরা তো বলেই দিয়েছি, জুলাই আগস্টের বাস্তবতার পরবর্তী বাস্তবতায় একজন ছাত্রলীগের সক্রিয় কর্মীকেও আমরা বাংলাদেশের কোনো একটি ওয়ার্ড কমিটিতে জায়গা দেব না। আমরা খুবই সাধুবাদ জানাই যদি ছাত্র শিবির প্রকাশ্য রাজনীতি করে। বিগত সময়ে তাদের সম্পর্কে যে বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে এবং গোপন সংগঠন হিসাবে তারা আখ্যায়িত হয়েছে, সেই তকমা তারা যেন দূর করতে পারে, সেই ধরনের প্রকাশ্য ছাত্র রাজনীতি করার আহ্বান জানায়। এখন তার ফেসিস্ট হাসিনা নেই, এখনও তারা যদি অপ্রকাশ্য গোপন রাজনীতি সম্পৃক্ত থাকে তাহলে তাদেরকে নিয়ে কিন্তু অনেক প্রশ্ন জাগবে মনে। আর বাংলাদেশের যারা প্রকাশ্য ছাত্র রাজনীতি করতে চায় এবং যারা সাধারণ শিক্ষার্থীর অধিকার বাস্তবায়নে বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে অবস্থান গ্রহণ করে, সে শিবির হোক যেই হোক, আমরা তাদেরকে সাধুবাদ জানাই।